আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা কবুতর ভুনা। কবুতর ভুনা কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ। তো পুরো ভিডিওটা অবশ্য দেখবেন, স্কিপ করবেন না। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। আমি এখানে দুইটা কবুতর নিছি, এই যে দোকান থেকে ওরা জবাই করে ক্লিন করে দেয়। বাসায় এনে এর পরের কাজগুলো আমি করি। প্রথমে আমি কবুতরগুলাকে আগুনে ছেঁকে নেব। এর উপরে যে কিছু ছোট ছোট পশম থাকে, তো এটাকে পুড়ে নিলে হয় কি পশমগুলো চলে যায়, আর যেগুলা হয়তো বড় থাকে ওগুলা দেখা যায়, তো ওগুলা নখ দিয়ে উঠিয়ে ফেলা যায়। এরপর আমি এটাকে কেটে নিতেছি। আর আমার মেয়ে এটাকে বলতেছে যে এগুলো হচ্ছে পাখি, ও বসে বসে দেখতেছে আর আমি কেটে নিতেছি। কেটে আমি ভালো করে ক্লিন করে নিলাম। এরপর একটা প্যানে তেল দিয়ে দিছি হাফ কাপের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি 1 কাপের মতো। দিয়ে দিতেছি কাঁচামরিচ 3টা। কাঁচামরিচ দিলে মাংস থেকে অনেক সুন্দর একটা কাঁচামরিচের ঘ্রাণ আসে। তো আমি পেঁয়াজগুলাকে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি এখানে দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। লবণটা আগে দিলে হয় কি পেঁয়াজটা সফট হয় আগে। এরপর আমি এখানে দিয়ে দিতেছি গরম মশলা। দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর এখানে 3টা দারচিনি আছে, 3টা এলাচ আর 2টা লবঙ্গ দিয়ে দিছি। এখানে ছোট ছোট দুইটা কবুতর, তো এর জন্য বেশি মশলার দরকার নেই। এরপর আমি এখানে দিয়ে দিতেছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি 1 টেবিল চামচ পরিমাণ আদা। আদাটা আমার ফ্রোজিং ছিল। এরপর আমি এখানে অ্যাড করে দেব ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর অ্যাড করে দেব হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ, আর হচ্ছে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। জালটা আপনাদের মন মতো করে দিবেন, যেহেতু এখানে আমার মেয়ে খাবে এজন্য আমি জালটা একটু কমিয়ে দিলাম। এরপর মশলাটা কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনাটা উঠাই নিলাম আর তেলটা উপরে চলে আসছে, এর মানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিতেছি টমেটো। একটা টমেটোকে আমি ছোট সাইজ করে কেটে দিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে ঢাকনাটা তুললাম আর টমেটো থেকে একটু পানি বের হয়ে আসছে। এরপর আমি এখানে দিয়ে দেব কবুতরের মাংসটা। এরপর মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। এরপরে ভালো করে মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর এই যে মাংস থেকে অনেকগুলা পানি বের হয়ে গেছে। আমি এখানে এখনও কোনো পানি অ্যাড করি নাই। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। এই যে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্নাটা করতেছি। মাংসটা যত বেশি কষানো হবে ততই বেশি মজা। আর কিছু কবুতরের মাংস থাকে একটু শক্ত বেশি থাকে, এই কবুতরের মাংসগুলো এত শক্ত হয় না। আমাদের বাসার পাশে লাইভ চিকেনের দোকান আছে, তো ওখান থেকে আমরা কবুতরের মাংস সব সময় কিনি। তো ওই দোকানের কবুতরগুলো একেবারে তাজা তাজা, ওরা জবাই করে দেয়, অনেক বেশি মজা। এরপর আমি এখানে দিয়ে দিতেছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আমি এখন পর্যন্ত একটু পানিও ইউজ করি নাই। এভাবে রান্না করলে এটা অনেক বেশি মজা হয়, মশলাটা ভিতরে ঢুকে। এরপরে যখন দেখবেন যে মশলাটা পুড়ে যায়, তখন এই মুহূর্তে আমি পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে মিক্স করে দিতেছি। এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে দেব আবার 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই যে ঢাকনাটা তুললাম।
মোটামুটি মাংসটা সিদ্ধ হয়ে আসছে। আর এখন আমি ঝোলটাকে শুকিয়ে নেব। এর আগে আমি এখানে দিয়ে দিতেছি হাফ কাপ কাঁচা পেঁয়াজ। এটা দিলে অনেক বেশি মজা হয়, মাংসটা একটু ঘন হয়, অনেক মজা। আর দিয়ে দিতেছি এখানে দুইটা আস্ত কাঁচামরিচ। এরপরে ভালো করে মিক্স করে দিতেছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব 10 মিনিটের জন্য। আমার কাছে মনে হয়েছে যে একটু জাল কম, তো আমি একটু মরিচ দিয়ে দিলাম। এই যে আমি আর ঝোলটা আর টানাবো না, এরপরে ঝোলটা বসে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিতেছি টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে হয় কি, মাংস থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন। এই যে ফাইনাল লুক, খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।